যেখানে যাচ্ছে সেখান থেকে স্পষ্ট ভালো করে বোঝা যাচ্ছে। আরে ভাই নমস্তে, নাম কে है তোমারা? দুদিন থেকে বাইক স্টার্ট করিনি, ভাবছিলাম হয়তো প্রবলেম হবে। কেমন লাগছে ভাই? একে দেখার জন্য শুধু, একে একে। ও হো, আমাদেরকে চা গিফট করছে, thank you. O selfie চাইছিল তো, তাই সেলফি। কি আছে? এটা হচ্ছে সেই কলেজটা যেটা। Hello guys, welcome back to my new video. আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা স্টার্ট করেছি আমাদের হোটেলের ছাদ থেকে। আর ছাদ থেকে দেখো ভাই ভিউটা, আমাদের হোটেল রুমের ছাদ থেকে এই মতো ভিউ। ও ভাই, এর আগের ভিডিওগুলোতে দেখেছিলে হয়তো, ছাদে আসিনি এর আগের ভিডিওতে। আমাদের বেলকনি থেকে দেখিয়েছিলাম ভিউটা, প্লাস রাতেও দেখেছিলাম, সকাল সকাল ভোরেও দেখেছিলাম। এখনও প্রায় সকাল ঘুম থেকে উঠলাম, উঠে এখন রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেই মতো জায়গাতে এখন। তো সবাই এখন নিচে আছে, আর নিচে আমাদের সকালে খাবার চলে এসছে। কি খাবার এসেছে দেখি, গিয়ে দেখাচ্ছে তোমাদের। আচ্ছা, আর আমাদের রুমে তো খাবার স্টার্ট করে দিয়েছি।
ওই গিয়ে ভিডিও গিয়ে
মাসুদ ভাই সব থেকে ফার্স্ট খাবার। হ্যাঁ,
ওই দেখা
প্রত্যেক দিনই তুই ফার্স্ট ভাই। একবার ডেকেছে যে খাবার চলে এসছে,
ভিডিও লাগিয়ে দে, রিপোর্ট মেরে দিব চ্যানেল,
একবার একবার আমাকে বলেনি যে খাবার চলছে। কি কি
রিপোর্ট মেরে খারাপ করে।
পুরি আরে কিসের তরকারি ভাই? ঘুগনি
ভালো ভালো লাগে, আলু টালু দিলে ভালো লাগে।
ভালো লাগে না। আর খেয়ে নি, তারপরে আমাদেরকে চা গিফট করছে, thank you.
হ্যাঁ
আমাদের সবটা 4-5টা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে যে রুমে থাকছিলাম, ওই হোটেলের মালিকদের বাড়ি। আমরা থাকছিলাম এটা ছাদের উপরে, আর এটা হচ্ছে ওদের বাড়ি ভিতরটা। আমাদেরকে ডাকলো, এগুলো সব নিলাম তার জন্যে। আর ওই ছোটো বাচ্চাটা আমার ফার্স্ট থেকে মানে সকালে যখন এসেছিলাম তখন তো আমাকে মানে ফলো করছিল।
जब से घर से निकला तब से ब्लॉगिंग ही शुरू है उसका।
তোমারা নাম কে है? নাম? হাই, নাম? নমস্তে, নাম কে है তোমারা? হ্যাঁ, ও এটা হচ্ছে আমাদের এই হোটেলের মালিক, হোমস্টের মালিক। হ্যাঁ হ্যাঁ, আমরা সব এখানে এখন রাখলাম, দিয়ে আবার ঘুরতে যাচ্ছি এখন। হ্যাঁ, ও এটা হচ্ছে কিচেন, এই মতো ছোট ছোট রুম এই জায়গাতে, খুব একটা বড় না। আজকে আবার বাইক থাকবে,
ঠিক আছে।
দুদিন থেকে আমার বাইক স্টার্ট হয়নি, তার জন্য স্টার্ট দিয়ে দিই।
দুদিন থেকে বাইক স্টার্ট করিনি, ভাবছিলাম হয়তো প্রবলেম হবে, কিন্তু না, বাইক স্টার্ট নিয়ে নিয়েছে। গাড়িও চলে এসছে, বাইকের স্টার্টটা বন্ধ করে দিই। গাড়ি থেকে নেমে গেলাম, গাড়ি যাবে পার্কিংয়ের নিচে, আর আমরা সবাই নেমেই, আর আমাদের সামনেই দেখো জু।
এই সবাই আমরা কলেজ
ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি। ও ভাই, ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। একটা টিকিট 110 টাকা করে।
ঠিক আছে।
মিউজিয়াম ঠিক এই তো রয়ে গেলাম। এখানে লেখা আছে কোন দিকে কি আছে। আমরা ফার্স্টে কি দেখতে পাবি? RED PANDA. আমরা ফার্স্ট স্যার अंदर कैमरा अलाउ है? Thank you. ভিতরে RED PANDA, RED PANDA কোথায় ইন্ডিয়াতে এক জায়গাতে দেখতে পাওয়া যায়, সেটা এখানে।
দার্জিলিং
হ্যাঁ, মানে জানতাম না এই ব্যাপারটা, আজকে সকালেই জানলাম যে RED PANDA আমাদের পুরো ইন্ডিয়াতে কোথাও দেখতে পাওয়া যায় না, একমাত্র দার্জিলিংয়েই পাওয়া যায়।
হ্যাঁ
ও দেখো, ও হো, আর ওটা কই? আর একটা ওই দিকে আছে। কি আবার কিছু নড়াচড়া কিছু করে না যে। এই জায়গাতে আর একটা, এটার ভিতরে অনেক রকম পাখি, দেখতে ভালো লাগছে। এই পাখিটা সব থেকে দেখতে ভালো লাগছে।
এবার
সামান্য RED PANDA দেখার জন্য আমরা 110 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম, নাহলে আমার ঢোকার কোনো ইচ্ছা ছিল না, কারণ এমনি তো সব কিছু যে একে দেখার জন্য শুধু একে একে আমার শুধু ভেবেছি তো বড় থাকবে ভেবেছি, ছোট ছোট কয়টা, দুটা না তিনটা ছিল, তিনটা ছিল।
যা যাই জুয়ে আছে তা কলকাতা জুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ
এই যে বড় বড় থাকবে তো তোরা আবার কোনো চুপচাপ বসে আছে নর্মাল ভাবে।
ওই জঙ্গল ঢুকতে হতো। এই
ওদিকে যাই দেখি টাইগার নাকি ওদিকে আছে বাঘ, ওটা দেখি। এই সাইডটা পুরো পিছনে বেকার ছিল, বেকার, কিচ্ছু ছিল না ভালো।
সবাই
এবার এদিকে গিয়ে দেখতে হবে।
টাইগার হিল গেছে।
ও সেলফি চাইছিল তো, তাই সেলফি নিয়ে নিলাম। সেলফি নিলাম, তোরা নিয়ে এলে? মাসুদ নিবি না তুই? আমি নিয়ে এলেছি সেলফি। কি আছে মাসুদ? কি আছে?
বাঘ
চিতা রে, চিতা তো ওগুলো না। কটা? তিনটা। আরে ভাই,
দাঁড় মারছে না, দুম করতে বড় হবে
চারটা আছে, চারটা।
কেন এটা মোটা মাছ আসতে তো আক্রমক চালা।
ফাইনালি আমরা সব দিক ঘুরে নিলাম, বাঘ টাঘ অনেক কিছু দেখলাম। উপরে গেছিলাম, ওখানে RED PANDA দেখলাম, এদিকে গিয়ে বাঘ দেখলাম। এটা হচ্ছে মেন গেটের কাছে। বেরিয়ে যাবো। তেমন খুব একটা ভালো লাগলো না। মিউজিয়ামে একটু ভালো লাগলো, তো ওখানে আবার ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য ভিডিও ফটো কিছু করতে পারিনি। ওটাই একটু দেখার মতো অনেক কিছু ছিল, ওটাই ভালো লেগেছে, বাকি আর কিছু ভালো লাগে। সেখানে বেরোবো, দিয়ে আর একটা জায়গায় যাবো। চলো। এটা হচ্ছে সেই কলেজটা যেটা স্টুডেন্ট অফ ইয়ার 2 যেটা শুটিং হয়েছিল টাইগার, এটাই সেই কলেজ। আমরা এখন কোথায় আসলাম জানো ভাই? জাস্ট দেখো ভিউটা, শুধু দেখবো কোথায়। ও ভাই এই দেখো, এটা হচ্ছে দার্জিলিং টি গার্ডেন, এটাই সেই জায়গাটা। ও ভাই এখানে মানে ড্রেস পাওয়া যাচ্ছে, ড্রেস নাও 50 টাকার, ফটো তোলা 50 টাকা।
ম্যাডাম জি ড্রেস
ফটো ক্লিক করুঙ্গা নিচে যাকে। কেমন লাগছে ভাই?
একদম লাগে পাহাড়ি
বাড়ি নেপালিদের মতো।
নেপালি। চল সাবাজ।
মাসুদ পড়তে লাগলো। ফার্স্টে ফার্স্টে মাসুদ বলছিল আমি পড়বো না, দেখে আমার দেখার পরে বলছে আমিও পড়বো, দিয়ে পড়তে লেগেছে। যে দেখো আমি রেড পড়লাম, মাসুদ ব্লু। ইব্রাহিমরা কই? কেমন লাগছে ভাই একটু কমেন্টে বলবে, একটা কমেন্ট করে বলবে কেমন লাগছে। লাইফে ফার্স্ট টাইম পড়লাম, এর একবার দার্জিলিং এসেছিলাম কিন্তু পড়া হয়নি, আজকে শখে পড়লাম। কেমন লাগছে ভাই পড়ে বল? ছাপড়ি নাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমাদের দুজনের ড্রেস পরে ফটো তোলা কমপ্লিট হলো, বুঝলি তো ভাই? মাসুদ বলছে ফালতু লাগছে, জাস্ট এমনি ফটো তোলার জন্যই করেছিলাম শখে, বেশি কোনো হয়নি, প্রায় হয়তো 10 মিনিট হবে, হয়তো 8 থেকে 10 মিনিট হয়েছে ফটো তুলে। এখন দিয়ে খুলে দিয়ে চলে আসবো। তো কিন্তু ফুল গোর্খাদের মতো লাগছে, সত্যি কথা, মাসুদ দেখে ফুল গোর্খাদের মতো লাগছে কিন্তু। এখন খুলে দেবো, দিয়ে বেরিয়ে যাবো। আবার খুলে দিলাম, জাস্ট এমনি পড়েছিলাম ফটো তোলার জন্যে, যে নতুন জায়গা নতুন ড্রেস, আর এই জায়গাতে দারুণ। হ্যাঁ,
4টা অবধি দিলাম টাইম, 2 মিনিটে চলে এলাম।
আমাদের টাইমের অভাব খুব। হ্যাঁ
হ্যাঁ, টাইমের অভাব খুব। ও আমার 4টা অবধি ড্রেস ভাড়া দিল, আমি 5 মিনিটে ড্রেস ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ, তুই 4টা, এটা হয়তো 4টা অবধি খোলা থাকে হয়তো, ওই ওরকম কিছু ব্যাপার আছে। মানে ফার্স্টে বলেছিল, আমি জিজ্ঞাসা করলাম এমনি যে কতক্ষণ টাইম মানে পড়ে থাকতে পারবো, তো বলে 4টা অবধি কোনো প্রবলেম হবে না, বিন্দাস তুমি নিয়ে ঘুরে বেড়াও। তো 4টা না, আমরা হয়তো 8 থেকে 10 মিনিট পড়েছি, জাস্ট যতক্ষণ ফটো তুলতে টাইম লাগে ওইটুকুই, ফটো তুলে ঘুরিয়ে দিলাম।
আমাকে আবার বলছে, আমাকে আবার বলছে কি এত তাড়াতাড়ি চলে এলাম, 4টা অবধি টাইম দিলাম তো,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে মাসুদ খুললো, তারপর আমি খুলে দিলাম, দিয়ে বেরিয়ে যাবো, লেট করবো না।
আমাদের টাইমের অভাব আছে।
জিনিস আর একটা জিনিস ভাই, আমরা জবে থেকে এসেছি, হয়তো 3 দিন আসা হয়ে গেল, যখন দেখছি এই জিনিসটা দেখতে পাচ্ছি, মানে সব তখন এই জিনিসটা দেখতে পাওয়া যায় না। কাঞ্চনজঙ্ঘার ভিউটা কোনো টাইমে এরকম এত সুন্দর দেখতে পাওয়া যায় না। আমরা কালকে যখন টাইগার হিল গেছিলাম তখন সেই সুন্দর করে দেখেছিলাম, আমাদের রুমে ছিলাম তখন ভালো করে দেখতে পাচ্ছিলাম, যেখানে যাচ্ছে সেখান থেকে স্পষ্ট ভালো করে বোঝা যাচ্ছে। আর এর আগে এসেছিলাম কি না তেমন ভালো করে বুঝতে পারছিলাম না, মেঘে ঢেকে যায়। এবার কিন্তু আমাদের কপালটা সত্যিই ভালো আছে, ওয়েদার সেই দারুণ, মানে যেদিন থেকে এসেছি সেদিন থেকে ওয়েদার খুবই দারুণ হয়েছে, তার জন্যই দেখতে পাচ্ছি ভালো করে। এখানে চা বিক্রি করছে, চা নেবে। চা কত করে? 200। দাম কত? 200 টাকা, 250-র দাম 200।